আজকের দোয়া কবুলের গল্পটি ছোট্ট একটি দোয়া কবুলের গল্প, কিন্তু এই দোয়া কবুলের গল্পের এতটাই পাওয়ার আপনারা শুনলেই বুঝতে পারবেন যে তাহাজ্জুদ নামাজ সত্যি একটি পাওয়ারফুল ইবাদত, পাওয়ারফুল দোয়ার সময়। যেই সময় দোয়া করলে আল্লাহ তাআলা কাউকে খালি হাতে ফেরান না। আপনি আপনার মতো করে চাইবেন, আরেকজন আরেকজনের মতো করে চাইবে, আল্লাহ তাআলা দুইজনের আশাকে পূরণ করে দেবেন। এই সময় দোয়া করে কেউ খালি হাতে কখনো ফেরে না, আল্লাহ তাআলা অবশ্যই দোয়াটি কবুল করেন। এই গল্পটি শুনলে আপনারা সেটি বুঝতে পারবেন। আর এই গল্পটি থেকে আমরা একটা গভীর শিক্ষা পাবো, আর সেটি হচ্ছে যে যারা বলেন না যে তাহাজ্জুদের সময় দোয়া কবুল হয় না, তারা অবশ্যই মিথ্যা কথা বলেন। এই গল্পটি শুনলে আপনারা বুঝতে পারবেন, শেষ পর্যন্ত গল্পটি শুনবেন। এই দোয়া কবুলের গল্পটি আমরা একটি পেজ থেকে নিয়েছি, আর সেটা আমি খালিদ হাসান আপনাদেরকে হুবাহু পড়ে শোনাবো ইনশাআল্লাহ। প্রথমে তিনি লিখেছেন, যখন জানতে পারলাম আমি গর্ভবতী, আমি গোপনে একটি ছেলের জন্য দোয়া করতাম। আমি আমার ছোট বোনকে নিজের সন্তানের মতো বড় করেছি, তাই এবার আমি শুধু একজন ছেলেকে বড় করার আনন্দ অনুভব করতে চেয়েছিলাম। কিন্তু আমার শাশুড়ির ছিল অন্য পরিকল্পনা। তিনি সবসময় একটি কন্যা সন্তানের স্বপ্ন দেখতেন, তিনি কখনো তা পাননি। তিনি হাসলেন এবং বললেন, চলো তাহাজ্জুদের প্রতিযোগিতা করি, তুমি একটি ছেলের জন্য দোয়া করো আর আমি একটি মেয়ের জন্য দোয়া করব, দেখি কে জিতে। আর সেই থেকেই আমরা দুজনেই রাতের শেষ অংশে আমাদের দোয়া ফিসফিস করে আল্লাহকে বলতাম। গর্ভের সন্তান আসার পরে প্রথম যখন আলট্রাসাউন্ড করলাম যমজ সন্তান, আমরা দুজনে হাসলাম এবং কেঁদে ফেললাম। যেন আল্লাহ মৃদু স্বরে বললেন, প্রতিযোগিতার দরকার নেই, তোমরা দুজনেই জিতেছ। দুটো সন্তানের মধ্যে একটি কন্যা সন্তান আর একটি পুত্র সন্তান। ছেলে শিশুটি দুর্বল ছিল এবং আইসিইউতে থাকতে হয়েছিল, কিন্তু আলহামদুলিল্লাহ আজ তারা দুজনেই সুস্থ এবং তিন বছর বয়সে পদার্পণ করেছে। প্রিয়দিনী ভাই এবং বোনেরা, গল্পটি শুনে আপনারা কি বুঝলেন? গল্পটি ছোট্ট, কিন্তু এখান থেকে অনেক কিছু বোঝার আছে। এই গল্পটি থেকে আমরা এই শিক্ষাটাই পাই যে তাহাজ্জুদের সময় যদি আমরা দোয়া করি, আমি আমার মতো করে দোয়া করলাম, আপনি আপনার মতো করে দোয়া করলেন, কিন্তু দুইজনের ইচ্ছাকে আল্লাহ তাআলা প্রাধান্য দিয়ে দুজনের দোয়াকে কবুল করবেন। এটা এমন একটি সময় যেই সময়ে কারো দোয়া আল্লাহ খালি ফিরিয়ে দেন না, কারো হাতকে খালি ফিরিয়ে দেন না, সবার দোয়াকে কবুল করেন, সে যেই যাক না কেন। শাশুড়ি এবং বউ দুইজনের মধ্যে কথা হচ্ছে, একজন চান কন্যা সন্তান, আরেকজন চান পুত্র সন্তান। এখন দুইজনই যেহেতু তাহাজ্জুদের সময় দোয়া করছেন আর আল্লাহ তাআলা ওয়াদা করেছেন যে এই সময় যে যা চাইবেন আল্লাহ তাআলা তাকে সেটাই দিবেন, তাই একজনের যদি দোয়া কবুল করেন, ধরুন শাশুড়ির দোয়া কবুল করলো, তাহলে একটা সন্তানই পুত্র পাবে, আর যদি বউয়ের দোয়া কবুল করে তাহলে একটা সন্তান সে পুত্র পাবে। কিন্তু আল্লাহ তাআলা তো ওয়াদা করেছেন এই সময় যে যা চাইবে তাকে সেটাই দিবেন, দুটো সন্তানই দিয়ে দিলেন, অর্থাৎ দুইজনের দোয়াকে কবুল করে নিলেন। সুবহানাল্লাহ। আপনারা যারা বলেন যে তাহাজ্জুদের সময় দোয়া কবুল হয় না, তাদেরকে বলবো যে বারবার এই দোয়া কবুলের গল্পটি শুনুন। কতটা গভীর শিক্ষা আছে বলুন তো এই গল্পের মধ্যে। আল্লাহ তাআলা ওয়াদা করেছেন তাহাজ্জুদের সময় যে যা চাইবে তাকে সেটাই দেবেন, কিন্তু আল্লাহ তাআলা যদি একজনের দোয়াকে কবুল করতেন তাহলে কিন্তু সেটা হতো না, অর্থাৎ এই ওয়াদাটা ভুল হয়ে যেত। তা আল্লাহ তাআলা যেটা বলেছেন সেটাই করেছেন, দুইজনের দোয়াকে কবুল করেছেন এবং দুইজনের মনের ইচ্ছাকে পূরণ করে দুটো সন্তান দিয়ে দিয়েছেন। কিন্তু তিনি একটা সন্তান দেননি, চাইলে তিনি একটা দিতে পারতেন, একজনের দোয়া কবুল হতো, কিন্তু দুইজনের দোয়াকে কবুল করেছেন।
এই গল্পের মধ্যে আমাদের জন্য একদম গভীর ডিপ শিক্ষা আছে যে তাহাজ্জুদের সময় সত্যি দোয়া কবুল হয়। যারা বলে যে তাহাজ্জুদের সময় দোয়া কবুল হয় না, তারা মিথ্যা কথা বলে, অর্থাৎ তাদের আমলে ঠিক থাকে না, না হলে তাদের যে নিয়াত থাকে সেটাই ঠিক থাকে না, আর না হয়তো তারা হারামে যুক্ত থাকে তারপরে এই কথাটা বলে। কারণ আল্লাহর কথা কখনো মিথ্যা হবে না। হয় তিনি মিথ্যা কথা বলেন, আর না হলে তিনি দোয়া করাই জানেন না, বা তার কোনো না কোনো সমস্যা আছে, না হলে কেন তার দোয়াটি কবুল হবে না। আপনারা অবশ্যই তাহাজ্জুদের সময় দোয়া করবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সকলের দোয়াকে কবুল করে নেবেন।